আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন একটি ব্রয়লার খামারে চলে আসছি। এখানে আপনাদেরকে যে পানির যে আধুনিক বেল ড্রিঙ্কারটা আছে এটা সম্পর্কে আপনাদেরকে সাথে একটু কথা বলবো। এই যে দেখেন, এটা একদম অরিজিনাল যে চাইনিজ লেখাটা আছে, হ্যাঁ, এই যে চাইনিজ যে লেখাটা আছে এটা চাইনিজ বা চায়না বেল ড্রিঙ্কার আমরা বলে থাকি। এই যে দেখেন, উনি এইটাতে এই এই খামারে সেট করছে এগুলা। এবং এই যে এখানের যে পদ্ধতিটা, এটা উনি একটু নতুন করে বানায় নিছে, এক্সট্রাভাবে বানায় নিছে। এটা এটাতে সুবিধা হলো যে এটাতে আপনার পানি আপনার জাম হয় না, বা পানিতে আপনার ভিতরে যে কোম্পানির সাথে যেটা থাকে ওইটা না নিয়ে উনি এটা নিছে, এই সিস্টেমটা নিছে। এই সিস্টেমটাতে আপনার ওনার এখানে আপনার পানি জাম থাকে না। এবং এটা সেট করছে উনি একদম কম টাকায়। দেখেন একটি ড্রাম, এই যে একটি ড্রাম, একটি ড্রামের অর্ধেক উনি এটাতে ব্যবহার করছেন। এই ড্রামের থেকে লাইন করে এই যে এইভাবে সেট করে দিছে। এই যে দেখেন, এই যে অনেক সুন্দরভাবে সেট করে দিছে। এবং এই যে পানি পড়তেছে, যখন পানির প্রয়োজন পড়ে এখানে পানি পড়বে, যখন যে পানির প্রয়োজন যে পানি পড়বে।